আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিছু ফ্লাওয়ার রিং দেখবো আনন্দ জুয়েলার্সের ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ার থেকে আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
সো খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে আপনার
এটা এত সুন্দর দেখেন,
অনলি 11 আনা।
11 আনা আছে দেখেন, সো ইউনিক, মানে আপনারা কিন্তু রেগুলারও ইউজ করতে পারবেন, এতটা সুন্দর। আর এগুলো তো পার্টি ইউজের জন্য একদম পারফেক্ট। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হবে আপনার প্রায় 13, 13.5 আনা।
কি তিন আঙুল যে এটা নেন,
13.5 আনা না, অনেক সুন্দর। এটা 13.5 আনা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে, এটা হচ্ছে 7 আনা।
7 আনা।
ওকে, সো নাইস, 7 আনার মধ্যে।
এটা 7 আনা।
এখানে আমরা কিন্তু এই যে রোজ রিং প্যাটার্নের অনেকগুলো দেখতে পাচ্ছি, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হবে আপনার 10 আনার ভিতর।
10 আনার মধ্যে না, খুবই সুন্দর 10 আনার মধ্যে।
হ্যাঁ
আর এটা কিন্তু সবসময় আমরা এক ভরির নিচে দেখি না, তাই না? বড় যেটা, এটা হচ্ছে স্মল সাইজের,
হ্যাঁ, এটা আমাদের কাছে আসে শুধু 7 আনা।
এটা 7 আনারটা খুব সুন্দর।
হ্যাঁ শিওর,
হ্যাঁ, অনেক সুন্দর 7 আনার মধ্যে, অনেক সুন্দর।
এটা কানে একবার একবার গেলে দিতে পারে, আর খুলতে হবে না, মনে করেন
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হবে আপনার 9.5 আনা।
সুন্দর ইয়ে এটা লাগান।
9.5 আনা। দেখেন, যারা বড় রিং চাচ্ছেন ওয়েট কমে, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এরপরে আমরা হচ্ছে আরও কিছু ফ্যান্সি কালেকশন দেখতে পাচ্ছি। এটা এত প্রিটি দেখেন, সো মানে আপনার নাইস কালেকশন, আপনারা নিয়ে নিতে পারেন। এখানে হচ্ছে পদ্মের আরেকটা ভার্সন আছে দেখেন, এই যে এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হবে আপনার 6, 6.5 আনার ভিতর।
6.5 আনার ভেতরে। ওকে, খুব সুন্দর 6.5 আনার মধ্যে।
এক ভরি না, এক ভরির উপরে তো না, যেগুলো আছে হালকা ওজন, 10 আনা 11 আনা এরকম।
সো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আনন্দ জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে tropical Alauddin tower, shop number 502, 503, 4th floor, sector 3।
10 আনা আছে। ওটার ওজন কত বারো কিলো দুইটা? তাহলে ওটা চিন্তা করছেন 6 আনা, 6 আনা।
Imo WhatsApp নাম্বারটা স্ক্রিনে।